ভাই और बहनों, বারবার এসে বাংলায় পরিযায়ী আর বসন্তের কোকিলের মতো আপ ডাউন করতে পারতেন না। 34 বছরে কবার এসছিলেন? বাংলার মানুষ সিপিএমের বোম বন্দুকের নিচে মাথা নত করে বসে থাকতো। বানতলা ধানতলা ভুলে গেছেন? ইতিহাস ভুলে গেলে চলবে না। আজকে আমি আপনাদের বলবো, ভাঙড়ের দায়িত্ব অনেক বেশি। আমি ডায়মন্ড হারবারের সাংসদ হয়ে ডায়মন্ড হারবারে অনেক কাজ করেছি, কিন্তু বজবজ মহেশতলাকে কলকাতা পুলিশের অধীনে আনতে পারিনি। মমতা ব্যানার্জি ভাঙড়কে এনেছে। আপনাদের দায় দায়িত্ব অনেক বেশি। তাই আগামী দিন মাথা উঁচু করে ভোটটা দেবেন, কষ্ট হলেও দেবেন, গরম বাড়লেও দেবেন, নিজের অধিকারকে সামনে রেখে দেবেন। গতকাল যারা আপনার অধিকার কেড়ে নিয়েছে, হাইকোর্টের একাংশকে ব্যবহার করে তাদেরকে উচিত শিক্ষা দেবেন, যোগ্য জবাব দেবেন। দেবেন তো ভাইয়েরা? দেবেন তো? স্বৈরাচারীদের বিসর্জন হবে, অত্যাচারীদের বিসর্জন হবে, বহিরাগতদের বিসর্জন হবে, পরিযায়ী নেতাদের বিসর্জন হবে, বাংলা বিরোধীদের বিসর্জন হবে। জোরে বলুন, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। আরে জোরে আওয়াজ তুলুন, গলায় যত জোর আছে। গর্ব করে বলবেন জয় বাংলা, গর্ব করে বলবেন, মাথা উঁচু করে দুহাত তুলে বলবেন। আমাদেরকে বলতো বাংলাদেশি, আমরা জয় বাংলা বলি বলে। এক বছর আগে ভারতের রাষ্ট্রপতি বাংলায় এসে জয় বাংলা বলেছে। এটা আমাদের পরিচয়, আমাদের অধিকার। জোরে বলুন দুহাত তুলে, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। অনেক অনেক ধন্যবাদ, নমস্কার।